সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আমাদের অর্থের সময়মূল্য ফাইন্যান্স প্রথম পত্র তৃতীয় অধ্যায়ের একটা বোর্ড কোয়েশ্চেন নিয়ে। সেই বোর্ড কোয়েশ্চেনটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2025 সালের কোয়েশ্চেনটি নিয়ে। তোমরাও তোমাদের হাতে যদি বই বা গাইড যে কোনো কিছু থেকে থাকে ইয়ার কোয়েশ্চেনে চলে আসো। এই ইয়ার কোয়েশ্চেনটা আজকে আমরা সলভ করব। একটু খেয়াল করে দেখো তো, আমাদের গ নাম্বারে কি বলা হয়েছে, আনোয়ার সাহেবের ডেইরি ফার্ম প্রকল্প থেকে নগদ আন্তঃপ্রবাহের মোট বর্তমান মূল্য নির্ণয় করো। আচ্ছা, ডেইরি ফার্ম প্রকল্পের বর্তমান মূল্য। জনাব আনোয়ার একজন কৃষক যার কাছে 5 লক্ষ টাকা রয়েছে। তিনি একটি ডেইরি ফার্ম প্রকল্পে বিনিয়োগ করতে চান, যা থেকে আগামী 5 বছর যথাক্রমে প্রথম বছর 80,000 টাকা, দ্বিতীয় বছরে 1,12,000 টাকা, তৃতীয় বছরে 84,000 টাকা, চতুর্থ বছরে 50,000 টাকা এবং পঞ্চম বছরে 1,60,000 টাকা পাওয়া যাবে। তাহলে আমি জাস্ট এতটুকুই পড়বো, কারণ এতটুকুই কাজ করতে বলা হয়েছে গ নাম্বারে, বাকিগুলো ঘ নাম্বারে। আমাকে বলছে এটার বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে আমি এখানে একটা জিনিস পেয়ে গেলাম, বর্তমান মূল্য প্রেজেন্ট ভ্যালু বের করতে বলা হয়েছে। এখন স্যার সূত্র কোনটা ইউজ করব? এখানে এককালীন সূত্র আছে, কিস্তি সূত্র আছে, মিশ্র সূত্র আছে, কোন সূত্রটা ইউজ করা যায়? এখন তুমি দেখো তো টাকার অঙ্কগুলো সমান নাকি অসমান? এক এক বছর এক এক টাকা, 80,000, 1,12,000, 84,000, 50,000। যখন টাকার অঙ্ক সমান না হয়, এক এক বছর এক এক টাকা, তখন আমাদের মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ করতে হবে। কিসের? মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ করতে হবে। তাহলে আমি কার সূত্র ইউজ করতে হবে সেটা বুঝে গেলাম। এটা বুঝে গেলে ধরো অঙ্ক 50% হয়ে গেছে, কারণ সূত্র ভুল মানে ম্যাথ ভুল, সূত্র ধরতে পারাই ম্যাথ সঠিক। সো প্রেজেন্ট ভ্যালু বের করতে বলা হয়েছে, এখানে বলে দিচ্ছে মোট বর্তমান মূল্য, আর এখানে মিশ্র নগদ প্রবাহের সূত্র ইউজ করতে হবে। আর এখানে কিন্তু দুইটা সূত্র থাকে, একটা বছরের শুরুতে একটা বছরের শেষে। যেহেতু এখানে কিছু বলে নাই, তার মানে আমি ধরে নিব হচ্ছে এটা কি বছরের শেষে, বুঝতে পারছো? তাহলে প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে বছরের শেষে মিশ্র নগদ প্রবাহ। আমি সূত্র পেয়ে গেছি কোন সূত্রটা হবে, এখন জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে আমাদের আনসার বের করার পালা। সো এই যে আমরা এখানে আনসারটা বের করবো, এটা হচ্ছে কোয়েশ্চেন, ছোট করে দিলাম যাতে আনসার করা যায়। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে সূত্র ইউজ করা। কি ইউজ করা স্যার? সূত্র ইউজ করা। ক নাম্বার দিলাম। তাহলে আমার বের করবো হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু সূত্র হচ্ছে আমাদের future value divided by 1 plus I power n plus, আচ্ছা পাওয়ার হচ্ছে 1, ঠিক আছে, পাওয়ার হচ্ছে কি 1, এরপর প্লাস দ্বিতীয় বছর, এটা হচ্ছে ফিউচার ভ্যালু 1, এরপর হচ্ছে দ্বিতীয় বছর FB2, সূত্র হচ্ছে 1 প্লাস I, এখানে হচ্ছে আমাদের কি 2 প্লাস, এভাবে কয় বছর যাইতে থাকবে, এটা কয় বছরের মেয়াদ? 5 বছরের মেয়াদ, তার মানে এটা আমাকে 5 বছর পর্যন্ত যেতে হবে। এরপর হচ্ছে FB3, এখানে হচ্ছে 1 প্লাস I পাওয়ার হচ্ছে 3, এরপর হচ্ছে আমাদের FB4, এখানে নিচে হচ্ছে 1 প্লাস I পাওয়ার হচ্ছে 4, এরপর হচ্ছে সর্বশেষ FB5, কারণ এটা 5 বছরের মেয়াদ, আর নিচে হচ্ছে 1 প্লাস I 5। এই হচ্ছে আমাদের সূত্র। এখন স্যার সূত্রের জন্য মান তো লাগবে, সূত্র তো লিখে ফেললাম, সূত্রের মানগুলো তো লেখা হয় নাই। তো সূত্রের মানগুলো এখানে লিখে আমরা ফিউচার ভ্যালু 1, প্রথম বছরের ফিউচার ভ্যালু 1 কত? 80,000 টাকা, এটা হচ্ছে আমাদের 80,000 টাকা।
এরপর হচ্ছে আমাদের FB2, দ্বিতীয় বছরের ফিউচার ভ্যালু, দ্বিতীয় বছরের ফিউচার ভ্যালু কত? 1,12,000 টাকা। এরপর হচ্ছে FB3, তৃতীয় বছরের ফিউচার ভ্যালু কত? 84,000 টাকা। এরপর হচ্ছে আমাদের FB4, চতুর্থ বছরের ফিউচার ভ্যালু, চতুর্থ বছরের ফিউচার ভ্যালু হচ্ছে 50,000 টাকা। এবং আমাদের সর্বশেষ হচ্ছে FB5, FB5 এ পঞ্চম বছরে হচ্ছে 1,60,000 টাকা পাওয়া যাবে, 1,60,000 টাকা পাওয়া যাবে। এবং এটা কয় বছরের মেয়াদ? এটা হচ্ছে 5 বছরের মেয়াদ, তার মানে এর মান হচ্ছে কত? 5। আর সুদের হার কত? এই যে দেখো প্রত্যাশিত আয়ের হার দিয়ে দিয়েছে, এটা হচ্ছে সুদের হার 10%, তার মানে আয়ের মান হচ্ছে 10% বা 0.10। ওকে, সো সূত্র লিখে ফেললাম, মানগুলো বসিয়ে এবার মান বের করলাম, এবার আমরা মানগুলো বসিয়ে দিব। সো প্রথম হচ্ছে FB1 80,000 টাকা, উপরে হচ্ছে 80,000, নিচে হচ্ছে 1 প্লাস 0.10 পাওয়ার হচ্ছে 1। এরপর হচ্ছে কত? FB2 1,12,000 টাকা, 1,12,000 টাকা, এখানে হচ্ছে 1 প্লাস 0.10 পাওয়ার হচ্ছে 2। এরপর হচ্ছে আমাদের 84,000 টাকা, 84,000 টাকা, 1 প্লাস 0.10 পাওয়ার হচ্ছে কত? 3। এরপর হচ্ছে কি 50,000 টাকা, 50,000 টাকা, এখানে হচ্ছে 1 প্লাস 0.10 পাওয়ার হচ্ছে কত? 4। এরপর হচ্ছে আমাদের 1,60,000 টাকা FB5, 1,60,000 টাকা, আর এখানে হচ্ছে 1 প্লাস 0.10, এখানে পাওয়ার হচ্ছে কত? 5। এবার আমরা এগুলো মান বের করবো। আমরা পরীক্ষা একটু ভেঙে ভেঙে করবো, কিন্তু যেহেতু এখানে আমরা সময় সেভ করবো, ঠিক আছে, এখানে আমরা টাইমগুলো সেভ করবো, সেজন্য আমরা এখানে একসাথে ক্যালকুলেশন করে মানগুলো কি করবো স্যার, একসাথে ক্যালকুলেশন করে মানগুলো বসিয়ে দেবো। তুমি যদি প্রথমে এটা ক্যালকুলেশন করো তোমার মান আসবে হচ্ছে 72,727, 72,727, এবং এখানে দশমিকের অনেকগুলো মান আসবে, ঠিক আছে। তো আমি এতগুলো মান নিব না, আমি দশমিকের জাস্ট দুই ঘর দুই ঘর নিব, যোগ 27 প্লাস যখন আমরা পাশেরটা এই যে দ্বিতীয় বছরটা বের করবো এখানে আসবে হচ্ছে 92,561, 92,561.98। এরপর যখন আমরা তৃতীয় বছরটা বের করবো এটা আসবে হচ্ছে 63,110, 63,110। তোমরা অবশ্যই ক্যালকুলেশন করে দেখো, 0.44। এরপর যখন আমরা চতুর্থ বছরটা বের করবো এটা আসবে 34,150, 34,150.67। এরপর সর্বশেষ আমাদের সর্বশেষ হচ্ছে পঞ্চম বছরে, পঞ্চম বছরটা হচ্ছে 99,347, 99,347.41। এবার আমরা যখন সবগুলো যোগ করবো আমাদের মান আসবে হচ্ছে 3,61,000। আমাদের ফাইনাল আনসার আসবে 61,897 টাকা, বা 1 টাকা 2 টাকা এদিক ওদিক হতে পারে দশমিকের কারণে। এটা হচ্ছে আমাদের আনসার। তার মানে আনোয়ার সাহেব ডেইরি ফার্ম প্রকল্প থেকে নগদ প্রবাহের মোট বর্তমান মূল্য হচ্ছে আমাদের এই আনসার। কত আসছে আনসার? 3,61,897 টাকা। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমি গ নাম্বারটা আনসার করলাম, কোন সূত্রটা ইউজ করলাম, কিভাবে ম্যাথটা করতে হয়। এখন আমাদের গ নাম্বার শেষ, কিসের পালা? ঘ নাম্বার আনসারের পালা। এবার গ নাম্বার আনসারটা একটু লিখে রাখি এখানে, 3,61,897 টাকা, 897 টাকা। এবার এটা মুছে দিই। এবার আমাদের ঘ নাম্বার করার পালা। এখন আমরা ঝটপট ঘ নাম্বারটা করে ফেলবো। ওকে, ঘ নাম্বার করার জন্য আমাকে বলা হয়েছে আনোয়ার সাহেবের কোন প্রকল্পে বিনিয়োগ করা উচিত। আচ্ছা, আমার হাতে প্রকল্প আছে দুইটা, একটা প্রকল্পের প্রেজেন্ট ভ্যালু আমরা পেয়ে গেলাম। এখন আরেকটা প্রকল্পে কি করতে হবে দেখি। অন্যদিকে তার বন্ধু তাকে পরামর্শ দেয় পোল্ট্রি ফার্মে ব্যবসা করতে, যা হতে আগামী 5 বছর প্রতি বছর শেষে 1 লক্ষ টাকা করে পাওয়া যাবে। তার বন্ধু বলতেছে ডেয়ারি ফার্ম করিও না, পোল্ট্রি ফার্ম করো, তুমি 5 বছর প্রতি বছরের শেষে 1 লক্ষ টাকা করে পাবা। তার মানে আমি 5 বছর পাবো, এই বছর 1 লক্ষ, এরপরের বছর 1 লক্ষ, আবার 1 লক্ষ, এভাবে 1 লক্ষ করে 5 বছর পাবো। তাহলে স্যার কিভাবে কম্পেয়ার করব? অলরেডি আমার গ নাম্বারের প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, তাহলে অবশ্যই গ নাম্বার আমি প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করব, তারপর দুইটা প্রকল্পে কম্পেয়ার করতে পারবো। অবশ্যই মনে রাখবা, প্রেজেন্ট ভ্যালুর সাথে কম্পেয়ার হয় প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালুর সাথে কম্পেয়ার হয় কার? Future value. তো আমার অলরেডি গ নাম্বারের প্রেজেন্ট ভ্যালু বের করা আছে, জাস্ট গ নাম্বারের প্রেজেন্ট ভ্যালুটা বের করে আমি কম্পেয়ার করতে পারবো। এখন এখানে কিসের সূত্র ইউজ করব? সমপরিমাণ টাকা যখন বারবার ব্যবহৃত হয়, এই যে সেম সেম টাকা যখন বারবার ব্যবহৃত হয় তখন কিস্তির সূত্র ইউজ করতে হয়। কিসের সূত্র? কিস্তির সূত্র। সো কিস্তির সূত্র আমাকে প্রেজেন্ট ভ্যালু ইউজ করতে হবে। এবার আমরা কিস্তির সূত্র ইউজ করব। আমি কিভাবে বুঝলাম কিস্তির সূত্র? ওই যে সমপরিমাণ টাকা যখন বারবার ব্যবহার হবে তখন কিস্তির সূত্র। আর এর আগে মিশ্র নগদ প্রবাহ, কারণ টাকাগুলো সেম ছিল না, ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। সো এবার আমরা ঘ নাম্বার পোল্ট্রি ফার্মের বর্তমান মূল্য নির্ণয় করব। এটা হচ্ছে আমরা লিখবো এখানে পোল্ট্রি ফার্ম এর বর্তমান মূল্য নির্ণয়, ঠিক আছে? এখন সূত্রটা লিখবো আমরা, প্রেজেন্ট ভ্যালু সমান এ ইনটু, তো অবশ্যই সূত্র কি থাকতে হবে স্যার? সূত্র একটু মুখস্থ থাকতে হবে, ম্যাথ করতে করতে সূত্র মুখস্থ হয়ে যাবে। 1 minus 1 divided by 1 plus I power n whole divided by I। এটা হচ্ছে আমাদের সূত্র। কিসের সূত্র? প্রেজেন্ট ভ্যালু, কিস্তির প্রেজেন্ট ভ্যালু বছরের শেষে। কিছু না বললে কি ধরতে হবে? বছরের শেষে। আর এখানে বলে দেওয়া আছে বছরের শেষে। এটা হচ্ছে আমাদের সূত্র। সেখানে এই সূত্র বসানোর জন্য আমাদের মান লাগবে অবশ্যই, আই এর মান, এ এর মান, এন এর মান। দেখো এ মানে হচ্ছে কিস্তি, প্রতি বছর আমি কয় টাকা করে পাবো? 1 লক্ষ করে, তার মানে এ এর মান হচ্ছে 1 লক্ষ টাকা। এরপর আই হচ্ছে সুদের হার একটাই দেওয়া আছে 10% বা 0.10, আর এন হচ্ছে কয় বছর? এখানে দিয়ে দিছে 5 বছর, এন হচ্ছে 5 বছর। সো আমরা মানগুলো পেয়ে গেলাম। এবার মানগুলো এখানে বসিয়ে দিই। প্রেজেন্ট ভ্যালু এ সমান হচ্ছে 1 লক্ষ, ইন্টু, এখানে একটু ছোট করে লিখি, 1 minus 1 divided by 1 plus 0.10 পাওয়ার হচ্ছে এর মান 5 ডিভাইডেড বাই 0.10, এটা হচ্ছে আমাদের মান। এখন আমরা পরীক্ষা অবশ্যই ভেঙে ভেঙে করবো, এখানে চাইলে আমি একসাথে মান বের করতে পারবো। পরীক্ষা আমি প্রথমে ব্র্যাকেটের কাজ করব, পাওয়ারের কাজ করব, এক দিয়ে ভাগ করব, এক থেকে মাইনাস করব, তারপর নিচে ভাগ করব। কিন্তু আমরা এখানে কি করব স্যার, আমরা এখানে ডাইরেক্ট মানটা বের করে ফেলবো, ডাইরেক্ট কত আসে সেটা, ঠিক আছে? কারণ ডাইরেক্ট মান বের করলে আমার টাইমটা সেভ হবে, তোমরা অবশ্যই পরীক্ষা ভেঙে ভেঙে করবা। সো আমি এখানে লিখলাম এখন প্রেজেন্ট ভ্যালু সমান, এখানে হচ্ছে আমার 1 লক্ষ 1 লক্ষ, ওকে 1 লক্ষ। এই কাজটা আমি একসাথে করে ফেলতেছি, পরীক্ষায় অবশ্যই ভেঙে ভেঙে করবো। আমি এখানে সময় সেভের জন্য এটা একসাথে করে ফেলতেছি ক্যালকুলেটরে তুলে। এটা যখন আমি একসাথে করবো আমার এখানে মান আসবে হচ্ছে কত স্যার, তোমরা একটু অবশ্যই অবশ্যই আমার সাথে মিলিয়ে নিবা। এখানে আমার মান আসবে হচ্ছে 3.3.79078, ঠিক আছে, 67, এতটুকু পর্যন্ত নিলাম দশমিক। আর যখন আমি এই যে 1 লক্ষের সাথে এটা গুণ করবো তাহলে আমার প্রেজেন্ট ভ্যালু বের হয়ে যাবে। আমার প্রেজেন্ট ভ্যালু বের হবে হচ্ছে 3,79,078, 3,79,078 টাকা। এটা হচ্ছে আমার ফাইনাল আনসার। এখন আমি ডিসিশন দিয়ে দিতে পারবো। দেখো, যখন আমি ডেইরি ফার্মে বিনিয়োগ করবো সেটার বর্তমান মূল্য হচ্ছে 3,61,897। আর যদি আমি পোলট্রি ফার্মে বিনিয়োগ করি সেখান থেকে আমি পাবো হচ্ছে বর্তমান মূল্য 3,79,078 টাকা। এখানে 3,61,000, এখানে 3,79,000, কোনটা বেশি? অবশ্যই আমাদের ডেইরি ফার্ম বেশি। তাহলে কোনটাতে বিনিয়োগ করা উচিত? ডেইরি ফার্মে বিনিয়োগ করা উচিত। তোমরা ডিসিশন দিয়ে দিবা আনোয়ার সাহেবের ডেইরি ফার্ম প্রকল্পে বিনিয়োগ করা উচিত, কারণ উনি এই যে আচ্ছা ডেইরি ফার্ম না পোলট্রি ফার্ম, সরি, আনোয়ার সাহেবের পোলট্রি ফার্মে বিনিয়োগ করা উচিত, কারণ ডেইরি ফার্ম থেকে এখানে উনি এটার বর্তমান মূল্য বেশি, সেজন্য। আশা করি বুঝতে পেরেছো। তাহলে সূত্র আইডেন্টিফাই করা, ম্যাথ করা, এভাবে তুমি এই অধ্যায় আয়ত্তে নিয়ে আসতে পারবা। পরবর্তী ভিডিওর জন্য পড়ালেখার সাথে যুক্ত থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।